মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, যার নাম হলো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় একজন সাহাবী ছিলেন। মায়ার নবী রহমতের নবী এই সালাবা নামের সাহাবীর সঙ্গে আব্দুর রহমান নামের সাহাবীর বন্ধুত্ব করে দিলেন। আর নবী বললেন, ও সালাবাতুল আনসারী, ও আব্দুর রহমান, আজকে আমি মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তোমাদের দুইজনকে ভাই বানায়া দিলাম। আর নবী বললেন, ও আব্দুর রহমান, তুমি এখন যুদ্ধের ময়দানে চলে যাও, কাফেরদের সঙ্গে তুমি যুদ্ধ করার জন্য চলে যাও। এইবার আব্দুর রহমান সালাবার হাতটা ধরিয়া বলে, ও আমার ভাইজান, আমি তো যুদ্ধ করার জন্য যাব, আমার বিবি বাচ্চা সম্পদ সব কিছু তোমার কাছে আমি আমানত রেখে গেলাম, কারণ মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তোমাকে আমার ভাই বানায়া দিয়েছে। আজকে থেকে যেহেতু তুমি আমার ভাই, আমি তোমার ভাই, আজকে থেকে আমার বিবি বাচ্চা সম্পদ সব তোমার কাছে আমানত। এরে নবীর আশেক উম্মতের দল, এইবার আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেল। সালাবা এইবার রাতের বেলা আব্দুর রহমানের বাড়িতে প্রবেশ করল। প্রবেশ করার পর আব্দুর রহমানের স্ত্রী ছিল অনেক সুন্দর, দেখতে ছিল অনেক সুন্দর। আব্দুর রহমানের স্ত্রীর চেহারার দিকে নজর পড়ে গেল সালাবার। এইবার সালাবা নামের সাহাবী আব্দুর রহমানের স্ত্রীর শরীরে হাত লাগায়া দিল। আব্দুর রহমানের স্ত্রীর হাতে হাত ধরে ফেলল। এইবার আব্দুর রহমানের স্ত্রী বলে, ও সালাবা, যদিও তুমি আমার স্বামীর বন্ধু হয়েছ, কিন্তু আমার স্বামী তো আমাদেরকে তোমার কাছে আমানত দিয়া গেছে। ও সালাবা, তুমি যে এই অন্যায় কাজটা করেছো, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ তো দেখেছেন। দুনিয়ার কোনো পশু পাখি দেখুক আর না দেখুক, কিন্তু আমার আল্লাহ তো দেখেছে।
দুনিয়ার কেউ না জানলেও তো আমার আল্লাহ তোমার এই গুনার খবরটা জানে। এই বলিয়া যখন কান্না শুরু করে দিল, আব্দুর রহমানের স্ত্রী এত কান্না শুরু করে দিল, সালাবার অন্তরের মধ্যে জাহান্নামের আগুনের ভয় ঢুকে গেল। সালাবা এইবার চলে গেল, পাহাড়ের উপরে বসিয়া কান্না শুরু করে দিল। এমন ভাবে কান্নার আওয়াজ, সালাবা এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, ও আল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করেছি রে আল্লাহ। আমি আব্দুর রহমানের স্ত্রীর হাতে আমি হাত ধরেছি রে আল্লাহ। ও আল্লাহ, আমি তো জেনাহের গুনাহ করেছি, এই গুনাহ তুমি ক্ষমা করে দাও। এইভাবে কান্না করতেছেন। কান্না করার পরে এবার সালাবা এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হাজির। বাড়িতে গিয়া বলে, ও নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমার কথাটা শুনুন। আবু বকর বলে, ও সালাবাতুল আনসারী, তুমি কি কথা বলবা বলো। এইবার সালাবা বলে, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আমি একটা গুনাহের কাজ করেছি। বলে, কি গুনাহের কাজ করেছো? বলে, আমি আব্দুর রহমানের স্ত্রীর হাত আমি ধরেছি, এই জেনাহের কাজটা আমি করেছি, আল্লাহ মনে হয় আমাকে আর ক্ষমা করবে না। এইবার নবীর সাহাবী হযরত আবু বকর বললেন, ও সালাবা, তুমি তো অন্যায় করেছো, অন্যায় কাজ করেছো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে বলে, ও সালাবা, তুমি তো অন্যায় কাজ করেছো, যাও, আমার কাছে কোনো ক্ষমা নাই। এইবার সালাবাতুল আনসারী হযরতে ওমরের বাড়িতে চলে গেলেন। ওমরের বাড়িতে যাওয়ার পর হযরতে ওমরকে বললেন, ও নবীর দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। বলে, কি কথা? ওমর বলে, ও সালাবা, কি কথা বলবা তুমি বলো। বলে, ওমর ভাই, আমি আজকে একটি গুনাহের কাজ করেছি। বলে, কি গুনাহ? বলে, আব্দুর রহমানের স্ত্রীকে আমার কাছে আমানত রেখে গিয়েছিল, আমি আমানতের খেয়ানত করেছি, আমি তার স্ত্রীর হাত ধরেছি, আমি তো অন্যায় কাজ করেছি, আমাকে ক্ষমা করে দিবেন কিনা আপনি? ও খলিফাতুল মুসলিমিন ওমর আপনি আমাকে ক্ষমা করে দিবেন কিনা বলে। ওমর বলে, ও সালাবা, আমার কাছে তোমার কোনো ক্ষমা নাই। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওসমান গনির কাছে গেল। ওসমান গনির কাছে গিয়া বলে, ওসমান ভাই, আপনার সঙ্গে আমার একটি কথা রয়েছে। বলে, কি কথা? বলে, আজকে আমি একটি অন্যায় করেছি, আমাকে দয়া করে ক্ষমা করেন। বলে, কি অন্যায়? আমি আব্দুর রহমানের স্ত্রীর হাত আমি ধরেছি, আমি তো জেনাহের কাজ করেছি, গুনাহ হয়েছে আমার, আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দেন। ওসমান গনি বলে, রে সালাবা, তোমাকে আমি কখনো ক্ষমা করব না। সালাবা এবার কান্না করতে করতে এবার আলীর দরবারে গেল। আলীর কাছে গিয়া বলে, ও আলী, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি তো এই অন্যায় করেছি। হযরতে আলী বলে, আমি তোমাকে ক্ষমা করব না। এইবার সালাবাতুল আনসারী নবীর এই সাহাবী আল্লাহর নবীর দরবারে চলে গেল। গিয়া বললেন, ও ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আব্দুর রহমানের স্ত্রীর হাত আমি ধরেছি, আপনি তাকে আমার সঙ্গে ভাই বানায় দিয়েছিলেন, সে তার স্ত্রীকে আমার কাছে আমানত রেখে গেছে, আমি তো আমানতের খেয়ানত করেছি রে নবী, দয়া করি আপনি একটু আমাকে ক্ষমা করে দেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহর নবী বললেন, ও সালাবা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো না, আমিও ক্ষমা করে দিতে পারবো না। এইবার আল্লাহর নবীর সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের উপর বসিয়া কান্না শুরু করে দিলেন আল্লাহর দরবারে, ও দয়ার মালিক, তোমার মতো দয়াবান আর কেউ নাই, সকলের কাছে গেলাম, কেউ আমাকে ক্ষমা করে দিল না, শুধুমাত্র তোমার দরওয়াজা খোলা রয়েছে রে আল্লাহ, তুমি যদি আমাকে মাফ করে না দাও তাহলে আমি কখনো মাফ পাবো না। এইবার মায়ার নবী, রহমতের নবী জিব্রাইলের মাধ্যমে নবীজির কাছে ওহী পাঠা দিলেন, আল্লাহর নবীকে জানা দিলেন। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সালাবাকে আমার আল্লাহ নিজেই মাফ করে দিয়েছেন, আপনি মাফ করে দেন আর না দেন, আমার আল্লাহ তো মাফ করে দিয়েছেন। কারণ সালাবা এমন ভাবে তওবা করেছে, আল্লাহর দরবারে এই তওবাটা এত দ্রুত কবুল হয়েছে।
এরে নবীর উম্মতের দল, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও যুবক ভাইয়েরা, এই দুনিয়াতে তুমি কত অন্যায় করেছো, কত নাফরমানি করেছো, আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, আমার গুনাহ খাতা তুমি আমার মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ বলে, বান্দা যদি তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে নবীর উম্মতের দল, একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আম্মা জান আয়েশার ঘরে গেলেন। আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা, আজকে তোমাকে একটি কথা বলতে চাই রে আয়েশা। আয়েশা এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের খেদমত করা শুরু করে দিলেন। মায়ার নবীর খেদমত করা শুরু করে দিলেন। এইবার আল্লাহর নবী বললেন, ও আয়েশা, যখন গভীর রাত হয়ে গেল, আল্লাহর নবী আয়েশাকে বললেন, ও আয়েশা, চলো দুজন আমরা ওযু করে আসি, ওযু করে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী আর আয়েশা দুজন এইবার ওযু করে আসলেন। ওযু করে আসার পর আয়েশাও নামাজে দাঁড়ায় গেলেন, নবীজিও নামাজে দাঁড়ায় গেলেন। ওরে নবীর উম্মতের দল, এইবার আয়েশা যখন নামাজ পড়তেছেন, নবীজিও নামাজ পড়তেছেন। আয়েশার নামাজ শেষ হয়ে গেল, কিন্তু নবীজির নামাজ শেষ হলো না। নবীজি এইবার নামাজের মধ্যে হাউমাউ করে কান্না করতেছে। ওরে বাবা, ওই সময় তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময়, ওই সময় আজান হইতো, তাহাজ্জুদের নামাজের জন্য আজান হইতো। হযরতে বেলাল এইবার আজান দেওয়ার পরে নবীর ঘরে আসলেন। নবীর ঘরে এসে দেখেন মায়ার নবী, রহমতের নবী এমন ভাবে কান্নাকাটি করতেছেন আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে তার উম্মতের জন্য এমন কান্নাকাটি করতেছেন, এমন ভাবে কান্না করেন। এইবার আল্লাহর নবীর সামনে একটু তাকায় দেখেন আল্লাহর নবীর সামনে পানি দ্বারা ভরপুর হয়ে গেছে, চোখের পানি দ্বারা ভরপুর হয়ে গেছে। এইবার হযরতে বেলাল নবীকে বলেন, ও নবী, আপনি কেন কাঁদেন?
আপনি কেন কাঁদেন, কেন কাঁদেন, কার জন্য কাঁদেন? আপনি তো কান্না করিয়া করিয়া অনেক পানি জমাইছেন রে নবী, এই পানিগুলি কেন আপনি জমাইছেন, কার জন্য? আল্লাহর নবী বলেন, ও বেলাল, তুমি কি জানো না এই পানি শুধু আমার উম্মতের জন্য আমি জমাইছি। ও বেলাল, আমার উম্মতের কি উপায় হবে হাসরের ময়দানে? ও বেলাল, আমার উম্মতের কি উপায় হবে? আমার উম্মত যদি জাহান্নামে চলে যায়, আমি নবী তো সহ্য করতে পারবো না। আমি নবী তো চাই না আমার উম্মত জাহান্নামে চলে যাক, আমার উম্মত সকলে জান্নাতের মেহমান হয়ে যাক। ওরে বান্দা, নবীর আশিক উম্মতের দল, ওরে বান্দা, তওবা করো, তওবা করো আল্লাহর দরবারে। যেই নবী হাসরের ময়দানে ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি বলে কান্না করবে, নবীজি শুধু হাসরের ময়দানে তোমার আমার চিন্তাই থাকবে। আজকে তুমি নবীর আশিক হতে পারো নাই, নবীর খাঁটি উম্মত হতে পারলা না রে বাবা। ওরে নবীর উম্মতের দল, এই গুনাহ নিয়া যদি অন্ধকার কবরে যাও, ওই অন্ধকার কবরে যাওয়ার পরে কেউ তোমার পাশে থাকবে না, না থাকবে তোমার মা, না থাকবে তোমার বাবা, তোমার ভাই থাকবে না, তোমার বোন থাকবে না রে যুবক, তোমার পাড়া প্রতিবেশী কেউ তোমাকে আগাইবে না। ওই কবরে যাওয়ার পর সাদা কাপড়ের প্যাকেট করে যখন কবরের মধ্যে রাখবে, ওই কবরে যাওয়ার পর তোমাকে তিনটা প্রশ্ন করবে। মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। ওরে বান্দা, যদি তিনটা প্রশ্নের জবাব দিতে যদি না পারো, ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আর যদি তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। ওরে বান্দা, কবরের ভয়ে প্রত্যেকটা সাহাবাই কেরামরা কান্না করেছেন, কারণ মরণের পরে প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। এই অন্ধকার কবর থেকে যারা নাজাত পেয়ে যাবে, বাকি ঘাঁটিগুলিতেও তারা নাজাত পেয়ে যাবে। আর যদি অন্ধকার কবরে ধরা খায়, বাকি ঘাঁটিগুলিতেও ধরা খাইতে হবে। ও বান্দা, কবরের চিন্তা করো, কবরের চিন্তা করো। ওরে নবীর উম্মতের দল, যারা বুদ্ধিমান তারা কবরের চিন্তা করবে, আর যারা বুদ্ধি নাই, যাদের কোনো বুদ্ধি নাই, তারা কবরের চিন্তা করবে না। ওরে বান্দা, দুনিয়াটা কিছুই নয়, এখনই যদি তোমার মৃত্যু হয় কেউ তোমার পাশে থাকবে না। ওরে বান্দা, কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে দাফনের কাপড় কেনার জন্য বাজারে। ওরে বান্দা, তাড়াতাড়ি তোমাকে অন্ধকার কবরে রাখার জন্য ব্যস্ত হয়ে যাবে।
যেই বিবির জন্য তুমি হারাম কামাই করেছো, ওই বিবি তোমাকে ঘর থেকে বের করে দিবে। যেই সন্তানের জন্য তুমি হারাম কামাই করেছো, ওই সন্তান তোমাকে ঘর থেকে বের করে দিবে রে যুবক। ওরে যুবক, যেই মার জন্য তুমি হারাম কামাই করেছো, বাবার জন্য হারাম কামাই করেছো, তারাও তোমাকে বের করে দিবে ঘর থেকে। বলবে আমার সন্তানকে তাড়াতাড়ি ঘর থেকে তোমরা নিয়ে যাও, কারণ আমার সন্তান যদি বেশিক্ষণ ঘরের মধ্যে থাকে তাহলে ঘরের মধ্যে গন্ধ ছুটায়া দিবে। ও বাবা, এই দুনিয়াতে কেউ আমরা চিরদিন থাকার জন্য আসি নাই রে ভাই। এই দুনিয়াতে আমরা এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ বলে, বান্দা, যেই বান্দা আমলে পরীক্ষা দিয়া পাশ করবে, ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাত দিয়া দিব। আল্লাহু আকবার। ওরে বান্দা, এজন্য বাবা আল্লাহর কাছে তওবা করো, তওবা করো। তওবাকারীর দাম আল্লাহর কাছে সব থেকে বেশি। আল্লাহর কাছে তওবাকারীর দাম সব থেকে বেশি। বান্দা যখন গুনাহ করে, আল্লাহ বান্দার উপর তেমন বেজার নয়, কিন্তু বান্দা যখন তওবা না করে, আল্লাহর কাছে সব থেকে বেশি খারাপ লাগে যখন বান্দা তওবা না করবে। এজন্য প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর কাছে তওবা করেন, ইনশাআল্লাহ আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়ে যায়, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালাবা নামের সাহাবী এমন বড় একজন সাহাবী, মায়ার নবী রহমতুল্লিল আলামিন এই সাহাবীর সঙ্গে আব্দুর রহমান নামের একজন সাহাবীর বন্ধুত্ব করে দিলেন। আল্লাহর নবী দুজনকে বললেন, ও সালাবাতুল আনসারী এবং আব্দুর রহমান, আজকে থেকে তোমাদের দুজনকে আমি নবী তোমাদের দুজনকে ভাইয়ের ভাই ভাইয়ের সম্পর্ক করে দিলাম। আল্লাহর নবী যখন সম্পর্ক করে দিলেন, এইবার এই সাহাবী আব্দুর রহমান নামের সাহাবী এইবার সালাবাতুল আনসারীকে বললেন, ভাইজান, আজকে থেকে আমার বিবি এবং বাচ্চা সম্পদ তোমার কাছে আমি আমানত রেখে গেলাম, আমার বিবি বাচ্চা সম্পদের তুমি খেয়াল রাখবা, কারণ আমি আব্দুর রহমান যুদ্ধ করার জন্য যাব।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাইজান, তোমার টেনশন করা লাগবে না, তোমার বিবি বাচ্চা সম্পদ আমি অবশ্যই হেফাজত করব। সালাবাতুল আনসারী আব্দুর রহমানকে বলে, ও ভাইজান, তোমার টেনশন করা লাগবে না, তোমার বিবি বাচ্চা সম্পদ আমি হেফাজত করব। এইবার আব্দুর রহমান চিন্তামুক্ত হইয়া এইবার যুদ্ধের ময়দানে চলে গেলেন। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আব্দুর রহমানের বাড়ির মধ্যে প্রবেশ করলেন। বাড়ির মধ্যে প্রবেশ করার পরে দেখে আব্দুর রহমানের সুন্দরী বিবি। আব্দুর রহমানের সুন্দরী বিবির প্রতি তার নজর লেগে গেল। এইবার সে নিজের নফসটা কন্ট্রোল না করতে পেরে আব্দুর রহমানের বিবির হাত ধরলো। এইবার আব্দুর রহমানের বিবি বলে, ও সালাবাতুল আনসারী, ও নবীজির একজন বড় সাহাবী, তুমি যে আমার হাত ধরেছো, তুমি তো অনেক বড় একটা গুনাহ করেছো। এই গুনার কারণে আল্লাহ তো তোমাকে হাসরের ময়দানে জাহান্নামে দিতে পারে। এইবার সালাবাতুল আনসারী বড় টেনশনের মধ্যে পড়ে গেল, ভয়ের মধ্যে পড়ে গেল। সালাবাতুল আনসারী যখন এই গুনাহের কাজ করলো, আব্দুর রহমানের বিবি বলল, তুমি যে আমার হাত ধরেছো, কেউ না দেখলেও তো আমার আল্লাহ দেখেছে। দুনিয়ার কোনো মানুষ না দেখলেও, মদিনার কোনো মানুষ না দেখলেও, মদিনার কোনো গাছপালা, কোনো পশু পাখি না দেখলেও তো একজন দেখেছেন, আমার আল্লাহ। আমার আল্লাহর কাছে তুমি কিভাবে জবাব দিবা? এখনই তুমি তওবা করো, তওবা করো, তওবা করো। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের বাড়িতে চলে গেলেন। আবু বকরকে গিয়া বললেন, ও নবীর বড় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো নবীর একজন বড় সাহাবী, যিনি নবীজির সঙ্গে হিজরতের সাথী হয়েছিলেন। আপনার মতো এত দামি সাহাবী তো আর কেউ নাই। আপনি এইবার আল্লাহর নবীর বড় সাহাবী আবু বকরকে বললেন, ও আবু বকর, সালাবাতুল আনসারী বললেন, ও আবু বকর, আমি এই অপরাধ করেছি, গুনাহ করেছি, আব্দুর রহমানের স্ত্রীর আমি হাত ধরেছি, আমি তো এই জেনাহের গুনাহটা করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। আবু বকর বলে, ও সালাবাতুল আনসারী, তুমি কখনো আমার কাছ থেকে ক্ষমা পাইবে না, আমার কাছ থেকে তুমি সরে যাও। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরের বাড়িতে চলে গেলেন। ওমরের বাড়িতে যাওয়ার পর ওমরকে বললেন, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো নবীর বড় একজন সাহাবী, আজকে আমি সালাবা একটা গুনাহের কাজ করেছি, জেনাহের কাজ করেছি। ও সালাবা, তুমি কি গুনাহের কাজ করেছো বলো? বলে, আমি আব্দুর রহমানের স্ত্রীর হাত আমি ধরেছি, আমি তো অনেক বড় অপরাধ করেছি। এইবার সালাবা বলে, ও ওমর, আপনি আমাকে ক্ষমা করে দেন। ওমর বলে, আমার কাছে তোমার কোনো ক্ষমা নাই রে সালাবা, আমার কাছ থেকে তুমি বিদায় নাও, আমার কাছে তোমার কোনো ক্ষমা নাই। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওসমান গনির বাড়িতে চলে গেলেন। ওসমান গনির বাড়িতে যাওয়ার পরে ওসমান গনিকে বললেন, ও নবীর বড় সাহাবী ওসমান গনি, আমি এই অপরাধ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ওসমান গনি বলে, রে ও সালাবাতুল আনসারী, আমার কাছেও তোমার কোনো ক্ষমা নাই, আমিও তোমাকে ক্ষমা করে দিতে পারবো না। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীর বাড়িতে চলে গেলেন। আলীর বাড়িতে যাওয়ার পরে আলীকে সব কথা খুলে বললেন। আলী বলল, আমিও তোমাকে ক্ষমা করে দিতে পারবো না। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট আল্লাহর নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়া বললেন, ও রহমতের নবী, আমি সালাবাতুল আনসারী এই অপরাধ করেছি, এই জেনাহের কাজ করেছি, আব্দুর রহমানের স্ত্রীর হাত আমি ধরেছি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, শয়তানের ধোকায় পড়িয়া আমি এই কাজ করেছি রে নবী, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বললেন, ও সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আমি নবীও তোমাকে ক্ষমা করে দিতে পারবো না, আমি নবীও এই অপরাধ ক্ষমা করে দিতে পারবো না। এইবার সালাবাতুল আনসারী পাহাড়ের উপর বসিয়া আল্লাহর কাছে বলেন, ও দয়ার মালিক, আমি সব বড় বড় সাহাবীর কাছে অপরাধ নিয়ে গেছি, কিন্তু তারা কেউ আমাকে ক্ষমা করে দেয় নাই রে আল্লাহ। ও আল্লাহ, তোমার দরওয়াজা ছাড়া আর কারো দরওয়াজা নাই, একমাত্র তোমার দরওয়াজা খোলা রয়েছে রে আল্লাহ, আর কারো দরওয়াজা খোলা নাই। এবার আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায়া দিলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবীকে জানা দিলেন, ও রহমতের নবী, সালাবা যেই অপরাধ করেছে সেটা আমি ভালো করে জানি, কিন্তু তারপরেও তো আমি তার রব, আমি তার আল্লাহ। ও নবী, আপনি ক্ষমা করেন আর না করেন, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। কারণ বান্দা যখন কান্না করিয়া যখন আল্লাহর কাছে যখন কান্না করেছে, চোখের পানি বের করে যখন তওবা করেছে, আমার আল্লাহ সালাবার কান্না আর সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সালাবার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকি কা কাম হাই। ওরে নবীর উম্মতের দল, এজন্য তওবা করো, তওবা করো, আল্লাহর দরবারে খালেস নিয়তে তওবা করো। আমার আল্লাহ তোমাকে মাফ করে দেওয়ার জন্যই প্রথম আসমানে সর্বদা আসে শেষ রাত্রে। আল্লাহ বলে, ও বান্দা, কার কি চাওয়া আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। বান্দা শুধু চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করে দিতে দেরি করব না। ও বান্দা, যদি তোমার চাওয়াটা চাওয়ার মতো যদি হয়, আমার আল্লাহ তোমাকে মিনিটের মধ্যেই মাফ করে দিবেন। আল্লাহ মিনিটের মধ্যেই তোমার সব গুনাহ খাতা মাফ করে দিবেন, যদি তুমি আল্লাহর কাছে সঠিক নিয়তে যদি চাইতে পারো। আমার আল্লাহ বলে, বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, যতই অন্যায় করো না কেন, আমি আল্লাহ তোমাকে একেবারে নিষ্পাপ বানায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।